তাল দিয়ে যে এত সুন্দর সুস্বাদু ভাপা পিঠে বানানো যায়, খেতে দারুণ লাগে বন্ধুরা। দেখতে যেমন সুন্দর খেতেও দারুণ, মুখে দিলে মিলিয়ে যাবে, একবার খেলে বারবার খেতে মন চাইবে বন্ধুরা। এই পিঠাটা খুবই সুন্দর আর খুব সুস্বাদু হয় বন্ধুরা। ভিডিওটা নিজে চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না যে এত সুন্দর ভাপা পিঠে তাল দিয়ে বানানো হয় বন্ধুরা। তালের সিজনে কত রকমের সুন্দর ভাপা পিঠে হয়। তো এইবার আমি ভেঙে ভেঙে পিস পিস করে আমি প্লেটে সাজিয়ে নেব বন্ধুরা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি প্রতিদিনের মতো দুর্দান্ত স্বাদের একটা রেসিপি নিয়ে। আপনারা দেখছেন gramer meye ranu YouTube channel. তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি বন্ধুরা। তাল দিয়ে যে এত সুস্বাদু ভাপা পিঠে তৈরি হয় বন্ধুরা, ভিডিওটা না দেখলে বিশ্বাসই করতে পারবেন যে কতটা স্বাদের এই তালের সুস্বাদু ভাপা পিঠা তৈরি করা হয় বন্ধুরা। তো আজকে এই তাল দিয়ে ভাপা পিঠেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, কিভাবে করছি ভিডিওটা স্টেপ বাই স্টেপ তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে, আমাদের সঙ্গে থাকো। তো বন্ধুরা, এইখানে একটা আমি গামলি নিয়েছি। এবার এই গামলিতে কিছু কিছু উপকরণটা নিয়ে নেব। হাফ বাটি চালের গুঁড়ো আমি এই গামলিতে দিয়ে দিব। এবার হাফ প্লেট সুজি, এখানে আছে সুজি, সুজিটা দিয়ে দিব গামলিতে। এইবার দিয়ে দিব গুঁড়ো দুধ স্বাদের জন্যে, স্বাদের জন্য গুঁড়ো দুধটা বন্ধুরা চাইলে গুঁড়ো দুধ গরুর দুধও দিতে পারো এবং গুঁড়ো দুধ দিলেও হবে। সব কিছু উপকরণটা একটু ভালো করে মিশিয়ে নেব। এবার তালের মাড়িটা দিয়ে দিব। এবার সব উপকরণগুলো একটু মিশিয়ে নিব ভালো করে। এইবার যে বাটিতে হাফ বাটি তালের মাড়ি নিয়েছিলাম সেই বাটি অনুযায়ী মাপ করে জল দিয়ে দিব। হাফ বাটি যে তালের শাঁস দিয়েছিলাম আবারও একটু লাগবে, তার জন্য দিয়ে দিয়েছি। দিয়ে এবার হাত দিয়ে ব্যাটারটাকে খুব ভালোভাবে আমি এইভাবে মেশাতেই থাকবো, একদম পারফেক্ট। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা সুন্দরভাবে ব্যাটার তৈরি করে নিয়েছি। এইখানে মিষ্টি খাবারে একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব, দারুণ লাগে টেস্টটা আনে লবণে। বন্ধুরা লবণটা দিয়ে দিয়েছি। এবার আবারও হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব খুব সুন্দরভাবে ব্যাটার। তো চলো বন্ধুরা, চুলার কাছে রান্নার কাছে একটু আমি পুর বানাবো। চুলার মধ্যে একটা কড়া দিয়েছি, কড়াটা খুব সুন্দরভাবে গরম করে নিয়েছি। গরম কড়াই দিয়ে দিব। এইখানে আখের গুড় নিয়েছি, সেই আখের গুড় গরম কড়াই দিয়ে দিব।
হ্যাঁ বলো।
নারিকেলের কুড়, এই যে মালাইতে নারিকেলের কুড় আছে, নারিকেলের কুড়টা দিয়ে দিব।
এইবার এইভাবে তলায় যাতে না লেগে যায় একটু এইভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। ঝরঝরটা নারিকেল দিয়ে আর আখের গুড় দিয়ে একটু পুর তৈরি করে নিচ্ছি। এইভাবে পুরটাকে খুব শক্ত করে নামিয়ে নেব। একদম রেডি হয়েছে। এবার একটা প্লেটে আমি পুরটা উঠিয়ে ঠান্ডা করে নেব, ঝরঝরে হয়ে যাবে পুরটা ঠান্ডা হলে। ময়দার ব্যাটারটা রেডি করেছি, করে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি ঢাকনা খুলে দেখে নেব যে কতটা ই হয়েছে। দেখো খুব সুন্দরভাবে একটু ময়দাটা ফেপে উঠেছে। এই যে একটা টিনের থালা নিয়েছি বন্ধুরা, এই থালাতে থালার মাপ করে এই যে কলা পাতা কেটে নিয়েছি। দেখো এই কলা পাতা আমি এইভাবে থালা সমান করে কেটে নিয়েছি। এই কলা পাতায় দিয়ে দিব সাদা একটু তেল। আর এই থালাতে কলার পাতাতে আজকে ভাপা পিঠাটা আমি দিয়ে দিয়েছি থালায়। এবার এখানে আমি পুরটা দিয়ে দিব, উপর দিয়ে এইভাবে দিয়ে দিব। থালায় পুরটা দিতে শুরু করে দিয়েছি, এইভাবে পুরটা দিয়ে দিব। এই যে কলা পাতা আবারও এইভাবে থালা সমান শেপ করে কেটে নিয়েছি আর তেল মেখে দিয়েছি, পাতাতে তেলটা মেখে দিয়েছি। এবার এইভাবে আমি থালা সমান করে ঢেকে দিব। দেখো এই যে এইভাবে। এবার চলো রান্নার কাছে, এবার আমি চুলায় বসিয়ে দিব। চুলায় একটা কড়া দিয়েছি, কড়াইয়ে একটা স্ট্যাম্প দিয়েছি। এবার থালাটা বসিয়ে দিব ভাপার জন্যে। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আমি চুলায় জাল দিতে শুরু করব। বন্ধুরা এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, এবার আমি ত্রিশ মিনিট ধরে জাল দিতে থাকবো চুলায়। ত্রিশ মিনিট ধরে চুলায় জাল দিয়েছি। এবার দেখে নেব যে কেমন হয়েছে ভাপা পিঠেটা। বন্ধুরা দেখো কতটা সুন্দর হয়েছে, আর পাতাটা একদম ছোট হয়েছে। দেখো এবার পাতাটা তুলে তোমাদের পাতাটা দেখো জড়মড় হয়ে ছোট হয়েছে।
হয়নি দাদা, ছোট হয়েছে।
আর দেখো কতটা সুন্দর হয়েছে, ফেপে উঠেছে, ফাটও ধরেছে বন্ধুরা। এবার একটা এই কাঠি দিয়ে দেখে নিব। এই যে বন্ধুরা কাঠিতে লেগে নাই, তার মানে আমার এই ভাপা পিঠেটা হয়েছে। এবার আমি নামিয়ে ঠান্ডা করে নিব। তো বন্ধুরা এবার পাতাটাও তুলে নিব। আর দেখো কতটা সুন্দর, আর এই যে চারিদিক দিয়ে ফেপে উঠেছে। এবার একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে একটু দেখে নিব সাইডটা। প্লেটে এই যে ভুর করে নিয়েছি, দেখে নেব যে কেমন হয়েছে। এই যে দেখো কতটা সুন্দর হয়েছে। দেখো কলা পাতাটা উঠিয়ে নিব, দেখে নিব যে কেমন হয়েছে। দারুণ হয়েছে বন্ধুরা, দেখো কতটা সুন্দর হয়েছে। এই যে খুব সুন্দর হয়েছে আজকের ভাপা পিঠেটা, দেখো দেখতে খুব সুন্দর হয়েছে। এবার আমি সাইজ মতো পিস পিস করে আমি একটা ছুরি দিয়ে কেটে নিব।
এইভাবে ছুরি দিয়ে কেটে নেব। দেখো সাইজ মতো পছন্দ অনুযায়ী কেটে নিয়েছি পিস পিস করে। আর কতটা সুন্দর হয়েছে দেখো, দারুণ হয়েছে। তো বন্ধুরা এতটা সুন্দর হয়, খেতে দারুণ লাগে। দেখো কতটা সুন্দর। আর এবার আমি তোমাদের ভাঙিয়ে দেখাচ্ছি যে দেখো এই যে ভিতরটা কতটা সুন্দর বন্ধুরা, দারুণ হয়েছে এই ভাপা পিঠেটা বন্ধুরা। আশা করছি তোমাদের আজকের ভিডিও খুবই ভালো লাগবে। আর এত সুস্বাদু থালে ভাপানো পিঠা কলা পাতায় বন্ধুরা খেতে আর খুবই সুস্বাদু হয় এই পিঠাটা বন্ধুরা। তো তোমাদের খুব ভালো লাগবে আজকের ভিডিও। তোমরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে আর অনেক অনেক করে ভিডিওটা শেয়ার করে দিবে বন্ধুরা। সকলের মধ্যে তোমরা ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে বন্ধুরা। একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব তোমাদের যে আমাদের কতটা সাপোর্ট করে বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর আমরা এতটা মেহনত করি বন্ধুরা তোমাদের জন্যে, আর নতুন নতুন ভিডিও যে তোমাদের দেখাতে পারি আমাদের খুব ভালো লাগে, তোমাদেরও তো খুবই ভালো লাগবে বন্ধুরা। তো আশা করছি খুব ভালো হয়েছে আজকের ভিডিও। এই পর্যন্ত এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা যে যেখানেই থাকো সুস্থ থাকো, ভালো থাকো। দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ টাটা বন্ধুরা।